ধোঁয়াশার নাম kl rahul, নব্বই শতাংশ সুস্থ ব্যাটার, খেলতেই পারলেন না, কেন এত লুকোছাপা? ঠিক কী চলছে ভারতীয় ক্রিকেট বোর্ডের আন্দারে? কেন এত লুকোছাপা লোকেশ রাহুলকে নিয়ে? তিনি কি সুস্থ? যদি তাই না হন তাহলে ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ চারটি টেস্ট খেলতে পারলেন না কেন? আর যদি চোটই পেয়ে থাকেন তাহলে কেন প্রতিটি টেস্টের আগে তার খেলার সম্ভাবনা দেখা গেল? কেন তাকে দলে রাখলেন নির্বাচকেরা? ঠিক কী হয়েছে ভারতীয় ক্রিকেটে, উঠেছে প্রশ্ন। হায়দ্রাবাদে প্রথম টেস্টের পরে পেশিতে টান লাগে রাহুলের। বিশাখাপট্টনমে দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়েন তিনি। রাহুলকে পাঠানো হয় বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমিতে। সেই সময় বোর্ড একটি বিবৃতিতে বলেছিল, রাহুলের ম্যাচে ফিটনেস নব্বই শতাংশ, পেশিতে সামান্য টান ধরেছে তার, সেই কারণেই পাঠানো হয়েছে একাডেমিতে। একশো শতাংশ সুস্থ হয়ে তিনি দলের সঙ্গে যোগ দেবেন। সেই বিবৃতির আঠারো দিন পেরিয়ে গিয়েছে, দশ শতাংশ সুস্থ হতে পারেননি রাহুল। রাজকোটে তৃতীয় টেস্টের আগে একটি ভিডিও সমাজ মাধ্যমে দেন রাহুল। সেখানে দেখা যায় ব্যাট করছেন তিনি, দেখে মনে হয়নি কোনো সমস্যা হচ্ছে। রাহুলের ভিডিও দেখে ভারতীয় সমর্থকদের আশা জাগে যে তৃতীয় টেস্টে তাকে পাওয়া যাবে। রাহুল প্রাথমিক দলেও ছিলেন, কিন্তু রাজকোট টেস্ট শুরু হওয়ার আগে হঠাৎই বোর্ড জানায় রাহুল খেলতে পারবেন না, এখনও চোট সারেনি তার। রাহুল যে সমাজ মাধ্যমে ভিডিও দিয়েছিল সেটাও ভালোভাবে নেয়নি বোর্ড। তাদের বক্তব্য ছিল ভিডিও দিয়ে দর্শকদের বিভ্রান্ত করছেন রাহুল। রাজকোটে তৃতীয় টেস্টের পর সাংবাদিক বৈঠকে আবার রাহুলের খেলা নিয়ে ইতিবাচক কথা বলেছিলেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক জানিয়েছিলেন রাঁচিতে চতুর্থ টেস্টের আগে সুস্থ হয়ে উঠবেন রাহুল। মহেন্দ্র সিংহ ধোনির ঘরের মাঠে পাওয়া যাবে তাকে। রোহিতের এই কথা দুদিন পর আবার বোর্ড জানিয়ে দেয় যে রাঁচি টেস্ট থেকেও বাদ দেওয়া হয়েছে রাহুলকে। পঞ্চম টেস্টেও একই ছবি দেখা গিয়েছে। সাতই মার্চ থেকে ধর্মশালায় শুরু হবে শেষ টেস্ট। তার আগে বৃহস্পতিবার বোর্ড জানিয়ে দিয়েছে সেই টেস্টেও খেলতে পারবেন না রাহুল। শুধু তাই নয়, রাহুলের চোট নিয়ে লন্ডনের বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলা হচ্ছে, দরকারে তাদের সাহায্যও নেওয়া হবে। সতেরো আঠারো দিন আগের সামান্য পেশির টান হঠাৎ করে কিভাবে এতটা বেড়ে গেল যে বিদেশি চিকিৎসকদের সাহায্য দরকার পড়ছে? এতদিন তো এ কথা শোনা যায়নি। ভারতীয় দলও যে রাহুলের চোট নিয়ে ধোঁয়াশায় রয়েছে তা দলের ব্যাটিং কোচ বিক্রম রাঠোরের কথা থেকে পরিষ্কার। রাঁচি টেস্টের আগে রাঠোর বলেছিলেন, আমার কাছে কোনো ক্রিকেটার হয় সুস্থ নয় অসুস্থ, তার মাঝামাঝি কিছু হয় না। কত শতাংশ সুস্থ সেটা দেখে কিছু হয় না। রাহুলের চোটের ব্যাপারে মেডিকেল দল সবটা জানে, আমাদের সে ব্যাপারে কিছু জানা নেই। আমরা শুধু দলে যারা আছে তাদের দিকে লক্ষ্য রাখছি। আদতে রাহুলের চোট কতটা গুরুতর সে বিষয়ে নির্দিষ্ট খবর তাহলে কার কাছে রয়েছে? নির্বাচকদের কাছে থাকলে অজিত আগারকার কমিটি কেন তাকে বারবার প্রাথমিক দলে রাখেন? তাহলে কি বোর্ড, জাতীয় ক্রিকেট একাডেমি, ম্যানেজমেন্ট ও নির্বাচকদের মধ্যে যতটা যোগাযোগ দরকার তা হচ্ছে না? সেই কারণে এই ধোঁয়াশা দেখা যাচ্ছে। এখনও কিন্তু এর উত্তর পাওয়া যাচ্ছে না। আপনার কি মনে হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের অন্দরে কি কোনো গোলযোগ চলছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।